সালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা আমাদের ইজি অ্যাকাউন্টিং বই থেকে রোড টু মিশন 100 সাজেশনের নবম অধ্যায়ের 3 নম্বর সৃজনশীল প্রশ্নটি সমাধান করব। আমাদের এই 3 নম্বর সৃজনশীল প্রশ্নে কি বলেছে দেখো, বলা আছে ওহি সিরামিক্স ব্যবসায়ের গাণিতিক শুদ্ধতা যাচাইয়ের উদ্দেশ্যে 2014 সালের 31শে ডিসেম্বর তারিখে নিম্নলিখিত খতিয়ানের উদ্বৃত্তের তথ্য সরবরাহ করেন। আচ্ছা, নিচে আমার একটা খতিয়ান দেওয়া আছে, মানে খতিয়ানের উদ্বৃত্ত দেওয়া আছে আর কি, মানে নর্মালি যে হিসাবগুলো থাকে। ওকে, ক নম্বরে আমাকে বলছে, ক নম্বর প্রশ্নে আমাকে বলছে যে সিরামিক্স এর রেওয়ামিলে মোট কত টাকা অন্তর্ভুক্ত হবে না। ভাইয়া আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না এমন দফাগুলা কি কি সেটার পরিমাণ বাইর করতে বলছে, তাই না? আমরা সবাই জানি আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হয় না হাতে নগদ ও ব্যাংক জমার প্রারম্ভিক উদ্বৃত্ত, অর্থাৎ হাতে নগদ 1 1 ও ব্যাংক জমা 1 1, তাই না? আর কি অন্তর্ভুক্ত হয় না? আর অন্তর্ভুক্ত হয় না সমাপনী মজুত পণ্য। সমাপনী মজুত পণ্য কই আছে? এই যে সমাপনী মজুত পণ্য আছে। তাহলে এই দুইটা আমার রেওয়ামিলে অন্তর্ভুক্ত হবে না, এই দুইটা আমার রেওয়ামিলে কি হবে না, অন্তর্ভুক্ত হবে না। আচ্ছা, তাহলে এটা আমার ক নাম্বারের উত্তর। ক নাম্বার আশা করি তোমরা সবাই বুঝে গেছে এতক্ষণ, এবং ক নাম্বারটা তো করতে তোমাদের তেমন কোনো অসুবিধাও নাই। 12,000 আর 7,000, 12,000 আর 15,000 যোগ করলে কত হবে? যোগ করলে আমাদের আসবে হচ্ছে 27,000 টাকা। খ নম্বর প্রশ্নে আমরা যদি যাই, আমাদের খ নম্বর প্রশ্নে বলেছে উপর্যুক্ত তথ্যের আলোকে ওহি সিরামিক্সের রেওয়ামিল প্রস্তুত করো। ওকে ফাইন, তাইলে আমরা এই জায়গা থেকে একটা রেওয়ামিল প্রস্তুত করব। এই জায়গা থেকে আমরা কি করব? একটা রেওয়ামিল প্রস্তুত করব, তাই না? ওকে ফাইন, আমরা এই জায়গা থেকে একটা রেওয়ামিল প্রস্তুত করব। ভাইয়া রেওয়ামিল করার শর্টকাট আমি কি বলছিলাম তোমাদেরকে, একদম শর্টকাট নিয়ম তোমাদেরকে কি বলছিলাম যে সম্পদ ব্যয় এবং উত্তোলনগুলো আমরা ডেবিট করব, আয় দায় এবং মূলধনগুলো আমরা ক্রেডিট করব, তাই না? তাহলে আমরা একটু এখানে দেখি, সবার প্রথমে আছে মূলধন, আয় দায় মূলধনকে ক্রেডিট করতে হবে। ওকে, দেনাদার একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা কি করব? ডেবিট করে দিব। পাওনাদার একটা দায়, আয় দায় মূলধনকে কি করতে হয়? ক্রেডিট করতে হয়। উত্তোলন, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়। ক্রয়, এটা একটা ব্যয়, আমি কি বলছি সম্পদ ব্যয় এবং উত্তোলন, এটাকে আমরা কি করব? ডেবিট করে দিব। বিমা সেলামি একটা ব্যয়, সম্পদ ব্যয় এবং উত্তোলন, এটাকে আমরা কি করব? ডেবিট করে দিব। আমদানি শুল্ক একটা ব্যয়, সম্পদ ব্যয় এবং উত্তোলন, এটাকে আমরা ডেবিট করে দিব। কমিশন প্রাপ্তি একটা আয়, আয়, দায়, মূলধন, এটাকে আমরা কি করে দিব? ক্রেডিট করে দিব। বিনিয়োগ একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে ডেবিট করতে হয়, এই জন্য আমরা বিনিয়োগকে ডেবিট করে দিব। ব্যাংকে জমার সুদ একটা আয়, আয়, দায়, মূলধন, এটাকে আমরা ক্রেডিট করে দিব। তাহলে এই জায়গায় আমরা লিখে দেই ক্রেডিট, এই জায়গায় আমরা লিখে দেই ক্রেডিট। আচ্ছা, আসবাবপত্র এটা একটা সম্পদ, আসবাবপত্র এটা একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলন, সম্পদ ব্যয় উত্তোলন, এটাকে আমরা কি করব? ডেবিট করব। তাহলে আসবাবপত্র হিসাব কি হবে? ডেবিট। আসবাবপত্র হিসাব কি হবে? ডেবিট। ওকে, এরপরে আমরা যাই, এরপরে হচ্ছে আমাদের বিক্রয় হিসাব। বিক্রয় একটা আয়, আয়বাচক এন্ট্রিগুলো কি করতে হয়? ক্রেডিট করতে হয়। বিনিয়োগের সুদ একটা আয়, আয় দায় মূলধন আমরা কি করব? অবশ্যই ক্রেডিট করে দিব। প্রারম্ভিক মজুত পণ্য একটা ব্যয়, সম্পদ ব্যয় উত্তোলন ডেবিট করতে হবে। সমাপনী ব্যাংক জমা, ব্যাংক জমা একটা সম্পদ, সমাপনী ব্যাংক জমা একটা সম্পদ, সম্পদ ব্যয় উত্তোলনকে আমরা ডেবিট করে দিব। কথাটাকে আমি বুঝাইতে পারছি ভাইয়া? তাহলে আমাকে একটু বলো, এই খ নাম্বারে রেওয়ামিল প্রস্তুত করো, আমরা কিন্তু রেওয়ামিলটা খুব সুন্দরভাবে সমাধান করে ফেলতে পারলাম, তাই না? ওকে, দেখো আমরা খুব সুন্দর মতো রেওয়ামিলটা করে ফেলছি এবং রেওয়ামিলটা করে আমরা রেওয়ামিলের যোগফলও বের করে ফেলছি 1,59,500, 1,59,500 টাকা, 1,59,500, 1,59,500 টাকা। তাহলে আবার রেওয়ামিলের দুই পাশ মিলে গেছে, দুই পাশ মিলে যাওয়া মানে আমার অঙ্কটা হয়ে যাওয়া, দুই পাশ মিলে যাওয়া মানে কি আমার অঙ্কটা আমি এতক্ষণ পর্যন্ত যা করছি তা ঠিক করছি, এটাই প্রমাণ করে, তাই না? ওকে, এরপর আমরা আসবো গ নাম্বার প্রশ্নে। আমাদের গ নাম্বার প্রশ্নে কি বলেছে ভাইয়া? বলছে উক্ত তথ্যের আলোকে মুনাফা জাতীয় আয়, মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ নির্ণয় করো। মুনাফা জাতীয় আয় ও মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ কি করতে বলছে? নির্ণয় করতে বলছে। ওকে, মুনাফা জাতীয় আয়ের পরিমাণগুলো আমরা আগে দেখি। মুনাফা জাতীয় আয় মানে কি? মুনাফা জাতীয় আয় হচ্ছে ওই সমস্ত আয় যে সমস্ত আয়ের উপযোগিতা বা কার্যকারিতা আমার প্রতিষ্ঠানে এক বছরের কম সময়ের জন্য থাকবে, আমার প্রতিষ্ঠানে এক বছরের কম সময়ের জন্য থাকবে। তাহলে আমরা এদিকে যদি একটু খেয়াল করে দেখি, মুনাফা জাতীয় আয়ের মধ্যে কমিশন প্রাপ্তি এটা একটা মুনাফা জাতীয় আয়, ব্যাংক জমার সুদ এটা একটা মুনাফা জাতীয় আয়। এরপরে আমরা যদি চলে যাই এরপরের সাইডে বিক্রয়, এটা একটা মুনাফা জাতীয় আয়, বিনিয়োগের সুদ একটা মুনাফা জাতীয় আয়। তাহলে দেখো মোটামুটি এই চারটাই হচ্ছে কি আমার মুনাফা জাতীয় আয়। চারটা কি কি ভাইয়া দেখো তো, এই যে আমাদের এখানে চারটা হচ্ছে এখানে চারটা হচ্ছে বিক্রয়, বিনিয়োগের সুদ, কমিশন প্রাপ্তি এবং ব্যাংক জমার সুদ। তাহলে এই চারটা কি কি ভাই? 45,000, 3,000, 5,000, 3,000 আর 2,000, 5,000 আর 500। তাহলে যোগ করলে কত আসে? 50,500 টাকা। ওকে, তাহলে মুনাফা জাতীয় আয়ের পরিমাণটা আমি বের করে ফেলছি। এরপরে এই গ নাম্বারে আমাকে আবার বলছে যে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করো। কিসের পরিমাণ? মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণ বের করতে বলছে। ওকে, আমি তাহলে মুনাফা জাতীয় ব্যয়ের পরিমাণটাও বের করব। এখানে দেখো ক্রয়, এটা একটা মুনাফা জাতীয় ব্যয়। বীমা সেলামি একটা মুনাফা জাতীয় ব্যয়। আমদানি শুল্ক একটা মুনাফা জাতীয় ব্যয়। এরপরে আমরা যাই, এরপরে হচ্ছে আমাদের এখানে মজুত পণ্য কই গেল? হ্যাঁ, প্রারম্ভিক মজুত পণ্য, এটাও কিন্তু কি আমার জন্য একটা মুনাফা জাতীয় ব্যয়। ভাইয়া একটু মনে রাখবা, মুনাফা জাতীয় ব্যয় মানে হচ্ছে, মুনাফা জাতীয় ব্যয় মানে হচ্ছে আমার প্রতিষ্ঠানের রেগুলার যেই ব্যয়গুলো আমি করি, আমার প্রতিষ্ঠান পরিচালনার জন্য আমি যে ব্যয় বা খরচগুলো করি, ওইটা হচ্ছে আমার জন্য মুনাফা জাতীয় ব্যয়। তাহলে ভাইয়া মুনাফা জাতীয় ব্যয়গুলো কি কি? ক্রয়, বীমা সেলামি, আমদানি শুল্ক, প্রারম্ভিক মজুত পণ্য। তাহলে ভাইয়া এই সবগুলো যদি আমরা যোগ করি, যোগ করলে আমার এখানে আসবে কত? 63,500 টাকা। তাহলে আমার মুনাফা জাতীয় আয় 50,500, মুনাফা জাতীয় ব্যয় 63,500 টাকা। তাহলে একটু যদি আমরা খেয়াল করে দেখি, এটাই কিন্তু ছিল কি আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের রোড টু মিশন 100 সাজেশনের নবম অধ্যায়ের তৃতীয় নাম্বার সৃজনশীল বা 3 নাম্বার সৃজনশীল প্রশ্নের সমাধান। আমরা এইভাবে পুরো বইটা সমাধান করে দিয়েছি আমি। তুমি বইয়ের শুরুতে থাকা, অর্থাৎ প্রশ্নের শুরুতে থাকা যেই কিউআর কোডটা রয়েছে, সেই কিউআর কোডটা স্ক্যান করলেই তুমি ভিডিওটা দেখতে পারবে। যেই প্রশ্নের সমস্যা আমি তোমাকে বলতেছি, টেকনিক ইজি এডুকেশনের যে কোনো বই, তোমার যে কোনো টপিক, যে কোনো প্রশ্নের সমস্যা, ওই প্রশ্নের সাথে একটা কিউআর কোড আছে, ওই কিউআর কোডটা স্ক্যান করবা। তোমার সমস্যার সমাধান করার জন্য আমাদের টেকনিক ইজি এডুকেশনের যে দক্ষ টিচার প্যানেল রয়েছে, তারা সবাই উঠে পড়ে লেগেছে যে তোমাদের যেন আর কোনো সমস্যা না থাকে। অর্থাৎ আমরা এটা চাই যে স্টুডেন্টদের যেন কোনো প্রাইভেট পড়তে না হয়, স্টুডেন্টদের যেন কোনো ব্যাচে পড়তে না হয়, কোনো অনলাইনে কোর্স করতে না হয়। তোমরা একটা জাস্ট বই নিবা, বইটা তুমি তোমার মতো করে পড়বা এবং যেই প্রশ্নে তোমার সমস্যা মনে হয় ওই প্রশ্নের প্রশ্ন সমাধান করার জন্য আমরা কিন্তু তোমাদের সামনে হাজির হয়ে যাব। তো টেকনিক ইজি এডুকেশনের বইগুলো কেনো এবং টেকনিক এডুকেশনের বইগুলো কেনার ফলে যে তোমার যে কতটা উপকার হবে, তোমার এসএসসি পরীক্ষার প্রস্তুতিটা যে কতটা সুন্দর হবে, তুমি যখন এই বইটা সংগ্রহ করবা তখনই কিন্তু তুমি এটা বুঝতে পারবা। আজকের এই ক্লাসটি আমি এখানেই শেষ করছি। ইনশাআল্লাহ তোমাদের সাথে আমার 4 নাম্বার সৃজনশীল প্রশ্নে আবার দেখা হচ্ছে। তো সবাই সেই পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য বেশি বেশি করে দোয়া করো। আসসালামু আলাইকুম।